আমার রিকশার লাইসেন্স দে। চালো রে, চালো। চালো রে, চালো। এই উঠি বাইকের লাইসেন্স চাই। দিতে হবে, দিয়ে দাও। ভাত দে, চাকরি দে। নইলে রিকশার লাইসেন্স দে। ভাত দে, চাকরি দে। নইলে রিকশার লাইসেন্স দে। ভাত দে, চাকরি দে। নইলে রিকশার লাইসেন্স দে। সব হাতে কাজ চাই। সব হাতে কাজ চাই। এই সরকার খাবে, শ্রমিক খাবে না। তা হবে না, তা হবে না। শ্রমিক খাবে, সরকার খাবে, শ্রমিক খাবে না। মালিক খাবে, শ্রমিক খাবে না।
যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, তাদের পিঠের চামড়া তোলার জন্য, তাদেরকে রিমান্ডে আনে জবাব দেওয়ার জন্য 7 দিনের 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। আমাদের রোজভিউ হোটেলের পাশে আমাদের মাইক্রো স্ট্যান্ড রয়েছে। স্ট্যান্ডের মাইক্রোগুলাতে হামলা, আমার শ্রমিকের উপরে হামলা, আমার শ্রমিক কালাম নামে একজন শ্রমিকের চোখে আঘাত পেয়েছে, তার আমরা মামলা করেছি। গতকালকের আগের দিন রেলগেট লালাবাজারের একটি গাড়িতে হামলা করেছে, পাশাপাশি কোর্ট পয়েন্টে অনেক সিএনজির উপর হামলা করেছে, শ্রমিকের উপর হামলা করেছে, লেগুনার উপর, ট্রাকের উপর হামলা করেছে। কেন? আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম করবেন, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার মহোদয়কে স্মারকলিপি প্রদান করতে পারেন, কিন্তু আমাদেরকে প্রতিপক্ষ কেন বানালেন? যদি আমাদের প্রতিপক্ষ বানানির পিছনে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ ইন্ধন থেকে থাকে, আপনারা আমাদের সাথে বসেন, বসে যুক্তি দিয়ে বুঝান ব্যাটারি চালিত গাড়ি কেন চলবে। আমরা তো ব্যক্তি বাঁচাতে চাই না, আমরা এই দেশ বাঁচাতে চাই।